ছেলে চিকিৎসক হবে অনেক বছর ধরেই কিন্তু স্বপ্ন দেখেন আরিফা ইসলাম। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে ছেলে একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্য পড়তে চায়। ছেলে জেদ করেই বাবা মায়ের কথার বিরুদ্ধে গিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। ছেলের এই একঘেয়ে আচরণে খুবই কষ্ট পান বাবা মা দুজনেই। বাবা মায়েরা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে অনেক দুশ্চিন্তা করেন, যা স্বাভাবিক বটে। কিন্তু সন্তান কি হবে কি না হবে সেই চিন্তার উপর অভিভাবকেরা নিজেদের স্বপ্নটাও অনেক সময় চাপিয়ে দেন। তাদের স্বপ্ন সন্তানের মাধ্যমে বাস্তবায়ন করতে চান। স্বপ্ন পূরণের চেষ্টায় সন্তানের উপর যথেষ্টই চাপ দেওয়া হয়। সেই চাপ কখন যে সন্তানের মানসিক চাপে ফেলে তা নিয়ে অনেক সময় অভিভাবকেরা চিন্তা করেন না। সন্তান কোন বিষয়ে পেশা গড়বেন, কী নিয়ে পড়াশুনো করবেন, এসব তাদের চাপ দেওয়া একেবারেই উচিত নয়। হয়তো এখন ভাবছেন আপনার সন্তান ডাক্তার হবে, অথচ যখন 10 বা 15 বছর পরে ক্যারিয়ার শুরু করবে তখনকার বাস্তবতায় অন্য পেশার গুরুত্বও কিন্তু বেড়ে যেতে পারে। সন্তানকেই তার সিদ্ধান্ত নিতে সময় দেওয়া উচিত। এক্ষেত্রে বাবা মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানকে সব বিষয়ে ধারণা দিয়ে তার মনে ইতিবাচক একটা ধারণা তৈরি করে দেওয়া। সন্তানকে পথ খুঁজে দেওয়ার চেয়ে পথ কিভাবে খুঁজতে হয় সেদিকে আমাদের বাবা মাকে সচেতন হতে হবে। অনেক সন্তান দেখবেন পাঠ্য বই মানে ক্লাসের বইয়ের থেকে উপন্যাস, গল্প এগুলো পড়তে ভীষণ পছন্দ করে। কারণ উপন্যাস পড়তে গিয়ে তার কোনো বাড়তি চাপ থাকে না, মুখস্থ করতে হয় না এবং পরীক্ষার খাতায় লিখতেও হয় না। তাই গল্প উপন্যাস নিয়েই সে সন্তান বা ছাত্রছাত্রীগুলো বেশি মজা পেয়ে থাকে। এটা তো ঠিক, পড়ার টেবিলে একগাদা বই নিয়ে সময় কাটানো আর জ্ঞান অর্জন করা এক কথা নয়। মানতেই হবে জীবনে সফল এমন অনেকেই পরীক্ষায় কিন্তু পাশ করতে পারেনি কিংবা ভালো ছাত্র হিসেবে ক্লাসে সুনাম ছিল না তাদের। কাজেই পরীক্ষার রেজাল্টের পিছনে ছোটা বন্ধ করে সন্তানদের তাদের মতো করে সফল হওয়ার সুযোগ দিতে হবে। ছেলেমেয়েরা আনন্দের জন্য, জ্ঞানের জন্য বা যোদ্ধা হওয়ার সাধনায় মগ্ন হোক, ফলের জন্য বা সার্টিফিকেটের জন্য নয়। এই কথিত পরীক্ষার ফল দিয়ে কি হবে যদি না তারা জ্ঞানে, উপলব্ধিতে, দক্ষতায় পরিপূর্ণ হয়? অনেক সময় মুখস্থ বিদ্যা খাতায় লিখে রেখে আসে, কিন্তু সেটা আসলে সে কি লেখা হলো, কি পড়া হলো সেটা সে বুঝতেই পারে না। চিন্তা চেতনায় মানবিক গুণাবলী অর্জন করতে না পারলে কখনোই কিন্তু আলোকিত মানুষ হওয়া যায় না। এই যে জিপিএ 5 পাওয়া বা ভালো রেজাল্ট করাই কি জীবনের সব কিছু? আমাদের শিক্ষা পদ্ধতি নিয়ে গবেষণার কিন্তু অন্ত নেই। বাস্তবতা হলো আমরা এখনও পাঠ বান্ধব শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতেই পারিনি। এর দায় কোনোভাবেই শিক্ষার্থীদের নয়, মূলত আমাদের শিক্ষা ব্যবস্থাপনায় জড়িত প্রত্যেক অংশীজনই এই অবস্থার জন্য কম বেশি দায়ী।
এ থেকে পরিত্রাণ চাইলে আমাদের মনন মানসিকতায় পরিবর্তন হতে হবে, আর সেটা বাবা মার থেকেই শুরু করতে হবে। সন্তানকে বরাবর ফার্স্ট সেকেন্ড হতে হবে, জিপিএ 5 পেতে হবে, স্কলারশিপ না পেলে মান সম্মান একেবারে থাকবে না, এমন ভাবনা থেকে অবশ্যই সরে আসতে হবে। ভালো ফলাফল অর্জনের চেষ্টা করতে গিয়ে বাকি সব বিষয় বাদ দেওয়া যাবে না। যারা জিপিএ 5 পায় না, ভালো রেজাল্ট করতে পারে না খুব, জীবন তাদের কাউকেই নিরাশ করে না। বাস্তব জীবনে কে ভালো করবে, জগৎ আলোকিত করে স্বমহিমায় প্রস্ফুটিত হবে তা আগে থেকে বলা যায় না। জীবনে সফল হওয়ার জন্য দুটো জিনিস দরকার, জ্ঞান ও দক্ষতা। জ্ঞান অর্জনের জন্য চাই পাঠ্য বই, পাঠ্যর বাইরে বিষয়ে ব্যাপক অধ্যয়ন, আর দক্ষতার জন্য প্রয়োজন অর্জিত জ্ঞান প্রয়োগ করার সক্ষমতা এবং সুযোগকে কাজে লাগানোর প্রজ্ঞা। দুটোতেই কিন্তু সাধনার প্রয়োজন।